আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইরে গাড়ি কিনলেন আপনি?
হ্যাঁ ভাই,
গাড়িটা কেনার জন্য আপনারা কোন জায়গায় চাইছেন?
মানিকগঞ্জ থেকে।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই কাছে আমরা গাড়ি বেচলাম এবং উনি ভাই ব্রাদার এবং বাবা হয়েছে কাছে, উনি কাছে এই গাড়িটা বিক্রি করলাম। তো গাড়ি কাগজ আমরা বুঝে দেবো। গাড়ি কাছে এই গাড়িটা কালকে আমরা একজনের কাছে কিনছিলাম, সেই গাড়িটা আজকে বাইরে কিনে গেল। আমরা গাড়ি আমাকে দোকানে এটা মেমো দিছি, আর দুই হাত বদল হয়েছে গাড়িটা। তো সেই জন্য আইডি কার্ডের ফটোকপি ফটোকপি আছে এবং আমরা যা কিনছিলাম সেটা আমাকে মেমো, এটা এই মেমো বলছে স্টেম, এটা স্টেম, এই যে স্টেম আমরা কিনছিলাম সেই স্টেমও দিয়ে দিলাম। আর এই যে এটা হলো গাড়ির কাগজ, গাড়ির কাগজ দিলাম। ভাই গাড়ির কাগজ বুঝে পেয়েছেন?
হ্যাঁ পাইছি।
আর আপনি যদি আমার মনে হচ্ছে আপনি নিজের নামে স্টেম করবেন, হ্যাঁ আপনি স্টেম করে নিতে পারেন।
হ্যাঁ
যদি মনে হচ্ছে যে আমরাও স্টেম করে আনছি, আপনি ভাবেন যে স্টেম করবো, তাহলে আপনাকে পাঁচশো টাকা খরচ হবে, এটা আপনি নিজের খরচ করে নিতে হবে, বুঝছেন? যদি আপনার মনে হয়। তারপর আমাকে দোকানে মেমো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর গাড়ির কাছে শোন, গাড়িটা দেখা দিই কোন গাড়িটা আমি বিক্রি করলাম। এই যে শোন, তো এই গাড়িটা আমরা বিক্রি করলাম। এই গাড়িটা আমরা কালকে কিনছিলাম, কেনার পরে ভিডিও আপলোড করছিলাম, আল্লাহর মতো গাড়িটা বিক্রি হয়ে গেল। তো গাড়িটা আপনাকে দেখা দিলাম। বাইরে মানিকগঞ্জ থেকে গাড়িটা কিনে গেলো। ভাই মানিকগঞ্জ চাইছেন না?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে গাড়িটা কিনে গেল। মানিকগঞ্জ ডাউলি থেকে এসে গাড়িটা কিনে গেলো। এই যে গাড়িটা, গাড়িটা কিনে আমরা ধুয়ে মুছে পরিষ্কার করছিলাম।
তবে এলাকা যায় মোবাইল অন করে দেখতে পাবেন। রাতে সিটার বাপরে হয়ে গেছে, বুঝছেন? এই জন্য আমরা সিস্টেম করে দিই।
এই যে গাড়িটা বিক্রি করলাম।
ওই কিনা সওয়াল জন্য আসি, ওর বেতন সওয়াল জন্য পারবে দাওয়াত পাওয়া যায়।
এটা গাড়ি চার্জার দিয়ে দিছে, আমরা গাড়ি কাগজ সব বুঝে দিছে। ভাই গাড়ি কিনে আপনারা সবাই খুশি তো?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
যাক, আমরা দোয়া করি আপনারা চালা করে খান, এবং আমাদের কাছে আরো গাড়ি আছে, আপনাকে লাগলে আপনার কাছে আসতে পারেন, এসে গাড়ি দেখে শুনে নিতে পারেন। এগুলো আমাদের গ্যারেজের আর দোকান হলো মেন রোডে। আমাদের কাছে আরো গাড়ি আছে, লাগলে আপনারা এসে গাড়ি নিতে পারেন, সমস্যা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।